বিসমিল্লাহির রহমানির রহিম।
আমরা মোস্তাফিজুর রহমানকে স্যালুট দেই, তার প্রশংসা করি, সে খাঁটি মুসলমান। যেখানে বড় বড় খেলোয়াড়রা কোটি কোটি টাকা নিয়ে তাদের জার্সির ভেতরে অ্যালকোহলের অ্যাড করতেছে, মদের অ্যাড করে পৃথিবীতে ছড়িয়ে দিচ্ছে, আর মোস্তাফিজুর রহমান বলেছে না, প্রয়োজনে খেলা ছাড়বো, মদকে হারাম করেছেন কে? এই যে মুস্তাফিজুর রহমান হারাম জিনিসকে বয়কট করেছে, এই জন্য সে প্রশংসার দাবিদার। কোরআনের হক কথা বলার দরকার আছে না নাই? এই যে রমজান মাস চলতেছে, তারপরে সুদ জুয়া ঘুষ কি বন্ধ হয়েছে না চলতিছে? রসুল বলেছেন হাদিস শরীফের ভেতরে রমজান মাস যখন আসে শয়তানকে আল্লাহ শেকল দিয়ে বন্দি করে। এই হাদিস শুনছেন না? এখন শয়তান তো শেকল দিয়ে বন্দি, সুদখুর সুদ চালিয়েই যাচ্ছে, বরং সুদের ব্যবসা আরো জমজমাট। রোজার দিন গরিব মানুষ বিপদে, সুদের কারবার জমজমাট। ও আগে একশো টাকায় দশ টাকা সুদ খাইতো, রোজা আসলে বিশ টাকা লাগাচ্ছে। এ কথা কম। আর যে ঘুষ খায় আবার ডাইরেক্ট টাকা খাচ্ছে না, বলছে তো টাকা একটু ড্রয়ের মধ্যে রেখে যাও, আমি মাগরিবের ইফতারের পরে গণনা করে নেব। এরকম বাটপার আছে না নাই? তাহলে কি বোঝা গেল, আল্লাহ শয়তানকে বন্ধ করছে, কিন্তু বন্ধ করার পরেও যারা সুদ খাচ্ছে ওই লোকটা যদি নিজেই শয়তান হয়, এ কথা কন না কে? যাই ঘুষ খাচ্ছে ও তো নিজেই শয়তান। আর যারা বিশেষ করে বাংলার জমিনে ইফতার mahfil বন্ধ করে দিচ্ছে, এরা হলো বড় শয়তানের দল। হক কথা বলার দরকার আছে না নাই? আজকে বর্তমানে পৃথিবীর ভেতরে আগে জুয়া চলতো তাস দিয়ে গ্রামে গ্রামে, এখন জুয়া চলতেছে মোবাইলের ভেতরে। এই যে ভারতে আইপিএল চলতেছে, বাংলাদেশে বিপিএল চলে, যুবক যুবতীরা ঘরের মধ্যে বসে থেকে মোবাইলের ভেতরে জুয়া খেলে, আছে না নাই? বাংলাদেশে আইপিএল, আপনার ভারতে আইপিএল শুরু হয়ে গেছে, জমজমাট অবস্থা। তবে গতকালকে একটা নিউজ দেখার পরে খুবই আনন্দিত হয়েছি। বাংলাদেশের একটা খেলোয়াড় মোস্তাফিজুর রহমান, যুবকেরা চিনে থাকবে, তিনি আইপিএল এর মধ্যে খেলতে গেছে। খেলতে যাওয়ার পরে তাকে কোটি কোটি টাকা অফার করেছে, তার বিনিময়ে তার জার্সির ভেতরে একটা অ্যালকোহলের অ্যাড করতে হবে, মদের অ্যাড করতে হবে। এই মুস্তাফিজুর রহমান বাংলাদেশের মুসলমানের সন্তান, ও বলেছে আমি প্রয়োজনে খেলা বাদ দেব, তারপরও মদের প্রচার করব না। আল্লাহ আকবার বলেন। আমরা মুস্তাফিজুর রহমানকে স্যালুট দেই, তার প্রশংসা করি, সে খাঁটি মুসলমান। যেখানে বড় বড় খেলোয়াড়রা কোটি কোটি টাকা নিয়ে তাদের জার্সির ভেতরে অ্যালকোহলের অ্যাড করতেছে, মদের অ্যাড করে পৃথিবীতে ছড়িয়ে দিচ্ছে, আর মুস্তাফিজুর রহমান বলেছে না, প্রয়োজনে খেলা ছাড়বো, মদকে হারাম করেছেন কে? আল্লাহর কোরআন বলেন ইন্নামাল খামরু ওয়াল মাইসির ওয়াল আনসাবু ওয়াল আজলাম রিজসুম মিন আমালিশ শাইতান, মদ জুয়া নেশা দ্রব্যকে আমি আল্লাহ হারাম করেছি। এই যে মুস্তাফিজুর রহমান হারাম জিনিসকে বয়কট করেছে, এই জন্য সে প্রশংসার দাবিদার।
আজকে বাংলাদেশের বর্তমানে খেলোয়াড়রা মুশফিকুর রহিম, তামিম ইকবাল, মিরাজ কোটি কোটি টাকা খাইয়া নগদের দালালি করতেছে। এ যুবকেরা কথা কও না গা, নিজেরা নাটক করতেছে, অভিনয় করতেছে। আর ওই সময়ে মুস্তাফিজুর রহমান যেই সময় অ্যালকোহলকে বয়কট করেছে, আমার মনে হচ্ছে মুস্তাফিজুর রহমানের কাছ থেকে অন্যান্য খেলোয়াড়দের শিক্ষা নেওয়া দরকার। ভুল বুঝবেন না, মুস্তাফিজুর রহমানের পক্ষে বললাম মানে যে খেলা হালাল হয়ে গেছে বিষয়টাই এমন না। ক্রিকেট খেলা হারাম হারামি আছে, কিন্তু তিনি যেই উদ্যোগ নিয়েছে, তিনি যে মদের বিরুদ্ধে দাঁড়াইছে, এই ভালোকে ভালো বলতে হবে। কথা বলেন ঠিক কিনা? আমার দিকে লক্ষ্য করেন, তাহলে চিৎকার করে বলেন ভয় করতে হবে কাকে? আরো জোরে বলেন। তাহলে বলেন তো দেখি, দুধের মধ্যে পানি ঢুকাইলে আসল থাকে নাকি নকল হয়? এ বগুড়ার মুসলমান, শেষ কথাটা বোঝার চেষ্টা করবেন। এইরকম মা যখন বারবার ডাকতে বলে, মেয়েরে দুধের মধ্যে পানি ঢুকাইয়া দাও, দুধটা বিক্রি করতে হবে। এমন সময় মেয়েটা ডাকতে বলে, মা আমি যদি দুধের মধ্যে পানি ঢুকাই তাহলে তো হযরত ওমর ফারুক অর্ধ পৃথিবীর খলিফা, কোরআনদার সমাজ পরিচালনা করে, আমাকে যদি ধরতে পারে হাতের মধ্য থেকে আমার দেহ থেকে হাতটা কেটে দেবে, আমি তো কেমনে করে দুধের মধ্যে পানি মিশাইব? এমন সময় মা ডাকতে বলে, মেয়েরে এই গভীর রজনীতে দুধের মধ্যে যদি পানি ঢুকানো হয় কেউ দেখতে পারবে না, উমার ফারুক খোঁজ পাবে না। এমন সময় মেয়েটি ডাকতে বলে, মা গো এই গভীর রজনীতে আমি যদি দুধের মধ্যে পানি ঢুকাইয়া দেই কেউ দেখতে পারবে না, কিন্তু গভীর রজনীতে যিনি দেখতে পারবেন তিনি হলেন আমার আল্লাহ। লিল্লাহ তাকবীর। এই যে এরই নাম হলো তাকওয়া। এরই নাম কি? এ ভালো করে বোঝেন, সময় কম, একটা জিনিস বুঝোই। এরই নাম কি? কেউ না দেখলে দেখে কে? আরো জোরে বলেন। কথাগুলো সুন্দর করে বোঝার চেষ্টা করবেন। এই জন্য বাংলাদেশের ভেতরে সমাজ রাষ্ট্র পরিচালনা করার জন্য গভীর মনোযোগ, একটা ব্যবসায়িক পরিবর্তনের জন্য তাকওয়ার দরকার। একটা ব্যবসায়িকের মধ্যে যদি আল্লাহর ভয় থাকে, এই ব্যবসায়িক কখনো খাদ্যে ভেজাল দিতে পারবে? একটা পুলিশের মধ্যে যদি আল্লাহর ভয় থাকে, এই পুলিশ কখনো নিরপরাধ মানুষকে গ্রেপ্তার করতে পারবে? লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। রুহুল আমিন যুক্তিবাদী সাহেবের আগমন mahfil এর পক্ষ থেকে, এলাকাবাসীর পক্ষ থেকে, যুব সমাজের পক্ষ থেকে লিল্লাহে তাকবীর।
তামাম বলেন ঠিক কিনা? গভীর মনোযোগ ভালো করে বুঝবেন। যেই মুরব্বীকে আপনারা অন্তর থেকে ভালোবাসেন, আমরাও ভালোবাসি, আমি তাকে বাবা হিসেবে শ্রদ্ধা করি, তিনিও আমাদেরকে যে গোলাম রব্বানী যুক্তিবাদী ভাই আছেন, আমি রয়েছি, বিশেষ করে বগুড়া জেলার যত বক্তা আমাদেরকে সন্তান হিসেবে তিনি স্নেহ করেন, ভালোবাসেন। বিশেষ করে আমাদের বগুড়া জেলার আমরা যত বক্তা রয়েছি, প্রত্যেকটা বক্তার এখন আমাদের মুরব্বী হলো দুইজন। যদি বলেন কয়জন? একটা হলো রুহুল আমিন যুক্তিবাদী, আর একটা হলো মুফতি বজলুর মিয়া। কথা কোন ঠিক কিনা? এই দুইজনের উপরে আমাদের আর কোনো মুরব্বী, এই দুইজন মানুষ আমাদের বগুড়া জেলার নিয়ামত, আমাদের অহংকার। আমরা দোয়া করি আমার চাচা রুহুল আমিন যুক্তিবাদী এবং মুফতি বজলুর রশিদ মিয়া দুইজনই গত মাসে আপনারা জানেন প্রচন্ড অসুস্থ হয়েছিল। একই সঙ্গে আমরা দোয়া করি আল্লাহ তাআলা আমাদের বগুড়া জেলার দুই রত্নকে আল্লাহ তাআলা আরো দীর্ঘ হায়াত দান করুক, বলেন আমিন। আল্লাহ তাদেরকে সুস্থতার সহিত কোরআনের হক কথা বলার তৌফিক দিক, বলেন আমিন। আমাদের মাতার তাজ হিসেবে, আমাদের আহবার হিসেবে আল্লাহ তাআলা আরো দীর্ঘদিন এই জমিনের মধ্যে তাদেরকে বাঁচিয়ে রাখুক, বলেন আমিন। যে যেখানে আসেন এখনই তিনি আলোচনা করবেন। আমি শেষ কথা বলে আপনাদের মধ্যে থেকে বিদায় নিয়ে চলে যাব। তাহলে চিৎকার করে বলেন, একমাত্র ভয় করতে হবে কাকে? আরো জোরে বলেন। এই রমজান আমাদেরকে আল্লাহর ভয়ের শিক্ষা দিল, কিন্তু এই রমজানের এত গুরুত্ব কেন? আল্লাহ বলেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কোরআন হুদাল লিন-নাস ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। আল্লাহ তাআলা বলতেছে রমজানের কোনো গুরুত্ব থাকতো না যদি রমজান মাসে কোরআন নাজিল না হতো। জোরে বলেন, কি নাজিল না হতো? তার মানে বোঝা গেল রমজানের সম্মান কিসের কারণে? এ সর্বশেষ কথা বলেন, কিসের কারণে? এখন এই কোরআনের সম্মান আমরা কিভাবে করব? কোরআনের হক হলো চারটা। জোরে বলেন কয়টা? এক নম্বর কোরআন পড়তে হবে, দুই নম্বর কোরআন বুঝতে হবে, তিন নম্বর কোরআন নিজে আমল করতে হবে, চার নম্বর কোরআনের আইন সমাজে বাস্তবায়ন করতে হবে। জোরে বলেন কোরআনের হক কয়টা? কিন্তু বর্তমানে বাংলাদেশে লক্ষ্য করেন, আমার নবী যতদিন কোরআন পড়েছে নবীজির বিপদ হয়নি, নবীজি কোরআন বুঝেছে নবীর বিপদ হয়নি। কিন্তু যখনই নবীজি কোরআন আমল করেছে আর সমাজে কোরআনের রাষ্ট্র কায়েম করতে গেছে, তখনই আমার নবীজিকে সাড়ে তিন বছর জেলে বন্দি থাকতে হয়েছে। আমার নবীজি এক নয় দুই নয় বিরাশি বার হত্যার টার্গেটের শিকার হয়েছে। এ বগুড়ার মুসলমান, শেষ কথা, শুধুমাত্র আমার নবীজির জীবনে নয়, আজকে বাংলাদেশের দিকে লক্ষ্য করেন। আজকে বাংলাদেশে আমরা যারা কোরআন পড়ি, বাংলাদেশে যারা কোরআন পড়ে, হাফেজেরা শুধু কোরআন পড়ে, এদের কোনো বিপদ নাই। কথা কন না কেন? হাজার হাজার কওমি মাদ্রাসা, লক্ষ লক্ষ হাফেজেরা কোরআন পড়তেছে, কোনো বিপদ নাই। কোরআন নিজে নিজে যখন বোঝে কোনো বিপদ নাই। কিন্তু বাংলাদেশে বিপদে আছে কারা? যারা কোরআন নিজে আমল করেছে আর সমাজে কোরআন প্রতিষ্ঠার আন্দোলন করতে গেছে।
আজকে আল্লামা সাইদি, আল্লামা মামুনুল হক, মুফতি আমির হামজা, এদের কি অপরাধ? আল্লামা সাইদি যতদিন কোরআন পড়েছে আল্লামা সাইদির বিপদ হয়নি, আল্লামা সাইদি যতদিন কোরআন বুঝেছে আল্লামা সাইদির ততদিন বিপদ হয়নি। কিন্তু আল্লামা সাইদি যখন বলেছে আমি কোরআন নিজে আমল করব, এই বাংলাদেশে কোরআনের আইন বাস্তবায়ন করব, তখনই আল্লামা সাইদিকে তেরো বছর জেলে বন্দি রেখে বিনা চিকিৎসায় পরিকল্পিতভাবে হত্যা।
হুঁশিয়ার সাবধান, আল কোরআনের আলো।
যে আমি শেষ কথা বলি, সময় কম, তার মানে বোঝা গেল কোরআন পড়লে বিপদ হয় না, কোরআন বুঝলে বিপদ হয় না, কোরআন আমুল করতে গেলে বিপদ হয়, আর কোরআন প্রতিষ্ঠার আন্দোলন করতে গেলে বিপদ হয়। এ কথা কন না কে? আজকে বাংলাদেশে যারা কোরআন পড়ার দলে এদের কোনো বিপদ নাই, যারা কোরআন বোঝার দলে এদের কোনো বিপদ নাই। যারাই বলতেছে কোরআনের আইন চাই, সৎ লোকের শাসন চাই, ওরাই খাঁচার ভেতরে বন্দী। এখন আমি শেষ কথা বলতে চাই, বগুড়ার মুসলমান, কোরআনের চারটে হক আদায় করতে গিয়ে আমাদের যদি জেলে যেতে হয় রাজি আছেন? আমাদের যদি সর্বাত্মক ত্যাগ স্বীকার করতে হয় রাজি আছেন? সুতরাং রমজান মাসে শপথ গ্রহণ করব, কোরআন পড়ব, কোরআন বুঝবো, কোরআন পড়ব, কোরআন বুঝবো, কোরআনের আমল করব, এই সমাজে কোরআন প্রতিষ্ঠার আন্দোলন করব। কারা কারা রাজি আছেন দুটি হাত আল্লাহকে তুলে দেখান। লিল্লাহে কবুল করুক, বলেন আমিন। আমাদের ভাইয়ের জন্য দোয়া করব। আজকে যতগুলো আলেম এখানে এসেছেন তার সঙ্গে আমার অত্যন্ত কাছে আমার স্নেহভাজন ভালোবাসার মানুষ আমার প্রিয় ভাই গোলাম রব্বানী যুক্তিবাদীর জন্য দোয়া করি। আপনাদেরই সন্তান, আপনাদেরই জামাই, তিনি আজকে শুধু বাংলাদেশ নয় তামাম পৃথিবীতে পরিচিত মুখ। আল্লাহ তাআলা গোলাম রব্বানী যুক্তিবাদী ভাইকে যেন আরও সম্মানিত করে, বলেন আমিন। এবং আমি আপনাদেরকে অনুরোধ করে বলবো, যেহেতু আপনাদের এখানে মাদ্রাসাটা রয়েছে, মাদ্রাসার দিকে নেক নজর রাখবেন, মাদ্রাসাতে ছাত্র দেবেন, মাদ্রাসার দিকে সুদৃষ্টি রাখবেন। গোলাম রব্বানী যুক্তিবাদী ভাই কোটি কোটি টাকা মাদ্রাসায় দিতে পারবে, কিন্তু আপনাদের যদি সহযোগিতা না পায় মাদ্রাসা চালানো যাবে না। অনুরোধ করে বলবো, মাদ্রাসাকে মহব্বত করবেন। এখানে যারা মাদ্রাসা প্রতিষ্ঠিত হয়েছে, যত তিলাআত হয় এলাকার মধ্যে রহমত নাজিল করে কে? এই মাদ্রাসার পক্ষে থাকার জন্য আপনাদের উদত্ত আহ্বান জানিয়ে, যেহেতু সময় কম প্রথমেই বলেছি, আজকে এত পরিমাণ বক্তা, যতগুলো বক্তা এই mahfil এ আসবে এবং এসেছে, পাঁচ লাখ টাকা দিলেও কেউ জোগাড় করতে পারবে না। কথা কন না কা? মানে মাগরিব থেকে শুরু করে সেহরি পর্যন্ত যত বক্তা এখানে আসবে কেউ দ্বিতীয় বক্তার ওয়াজ করে না, সব mahfil এ প্রধান বক্তা এখানে এসেছে গোলাম রব্বানী যুক্তিবাদী ভাইয়ের ভালোবাসায় আপনারাও এসেছেন। আমরা এই জন্য বলি আজকের আলোচনা শুরু হবে কিন্তু শেষ হবে না, একই অবস্থা। তারপরে যতটুকু আলোচনা আমি করেছি, যদি কষ্ট পান ক্ষমা চাই। আল্লাহ তাআলা আমাদের সকলকে আলোচনা অনুযায়ী আমল করার তৌফিক দিক, বলেন আমিন। এ বলে আমি আপনাদের মধ্য থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।